2020 সালের 14ই জুন মুম্বাইয়ে নিজের ফ্ল্যাট থেকে সুশান্ত সিং রাজপুতের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। অভিনেতার রহস্য মৃত্যুর তদন্ত চলাকালীন দেশ জুড়ে শুরু হয় বলিউডের একাংশের সমালোচনা। অনুরাগীরা দাবি করেন, বলিউডের স্বজন পোষণের চাপেই আত্মহত্যা করেছেন তিনি। সুশান্তের মৃত্যু ঠিক কিভাবে বা কেন হয়েছে তা নিয়ে তদন্ত চলছে। এর মাঝেই অভিনেতাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আনলেন কেদারনাথ ছবির পরিচালক অভিষেক কাপুর। 2018 সালে মুক্তি পায় কেদারনাথ। এই ছবিতে সুশান্তের বিপরীতে সারা আলী খানের জুটি নিয়ে বেশ চর্চা হয় সেই সময়। ছবি মুক্তির পর শোনা যায়, শুটিং চলাকালীন নাকি একে অপরের প্রেমেও পড়েন তারা। যদিও সেই সম্পর্ক খুব বেশি দূর এগোয়নি। একটা লম্বা সময় কেদারনাথে গিয়ে শুটিং করেন তারা। এই ছবির শুটিংয়ের সময় তোলা সুশান্তের বেশ কিছু ছবিও প্রকাশ্যে আসে তার মৃত্যুর পর। সম্প্রতি শুটিংয়ের সময় প্রয়াত অভিনেতা সুশান্তের মানসিক অবস্থার কথা জানালেন ছবির পরিচালক অভিষেক কাপুর। তার কথায়, ছবির শুটিংয়ের সময় বেশিরভাগটাই একা একা থাকতো, দূরে বসে থাকতো, বলতো কিছু ভালো লাগছে না। সেটা আমিও বুঝতে পারতাম। সব সময় খুব চিন্তিত মনে হতো, বলতো দম বন্ধ লাগছে ওর। তবে অভিষেক কথাও জানান, এই ছবির সময় নবাগতা সারা ও গোটা টিমকে প্রভূত সাহায্য করেছিলেন অভিনেতা।